আমি যাব শ্বশুর বাড়ি হাতে মিষ্টি কাঁড়ি পথের মাঝে ও বাবা পটি পায় এখন কি যে করি ও বাবা সব সহ্য করা যায় রে দাদা পটি পেলে সহ্য করতে পারি কই আমি যাব শ্বশুর বাড়ি হাতে মিষ্টির কাঁড়ি পথের মাঝে পটি পায় এখন কি যে করি বাবা সহ্য করতে পারিনি বাবা একটু থাম থাম ও দা আমার আগে যে ভাই বোনগুলো হয়েছিল আট বছর বয়স পর্যন্ত বাঁচতো তারপর সব মারা যেত তারপর আমি যখন ওই পাড়ার লোক বসা বসি করে আলোচনা করে বললো এক কাজ করা হোক ছ বছর বয়স যখন হবে এর বিয়ে দিয়ে এটা করে দেওয়া হোক এগারো বছর বয়স যখন হলো আমার বাবা মা দুজনে সবাই মারা গেল। তারপর আমি বাইরে কাজে চলে গেলাম আমার শাশুড়ি মা ফোন করে বলে বাবা মেয়ের তোমাদের বয়স তো হয়ে গেছে পূর্ণ এক কাজ করো ইয়েং ছেলের খুব চাপ এখন মেয়েদের সব হাতাল মারছে তুমি এক কাজ করো তোমার বউকে তুমি নিয়ে চলে যাও ট্রেনে থেকে লেবেছি দাদা এত পায়খানা পেয়েছে সহ্য করতে পারছি না এটা কোথাও পাই না যেখানে ঝেড়েছ সালা এই তো আমি উনি দেখা পাচ্ছি এখানে ঝেড়ে চলে যাব এইগুলো এক থুয়ে দিই বাবা তোরা যারা আছে দেখি রে বাবা আমি এটা ঝেড়ে দে তারপর আসবো এখন আমি চলে যাই এখন বাবা আমি আমি শেষ করে দেব দাদা আমার বিয়েরা করে তিন চার বাবা হয়ে যাচ্ছে না মিথ্যে কথা বলব না দাদা অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে হে ছেড়ে বানর মন দেখতে সহ্য হয় সবচেয়ে বড় কথা দাদা পাড়া বৌদিরা বলে আরে হচ্ছে! তোর মা বিজনে গেছে মাগো মা একটা ফোন দিয়েছি ফোনটা যেন মেয়ে ছেলে হয় মাগ করেছে ফোন করেছে মাগ তুমি আছো হ্যাঁ হ্যালো হ্যালো বাবা জামাই তুমি কত দূরে করতে পারিনি মালাই জামাই আরো কি করে দেখে হ্যাঁ হ্যালো হ্যালো বাবা জামাই তুমি তো এরকম না তাড়াতাড়ি এসো তোমার জন্য যে আমার মেয়ে অপেক্ষা করে বসে আছি হ্যাঁ ওই সালারা তোরা বলিস তোর মা বিজনে গেছে দেখে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে আরও কি বলে দেখি আহ হ্যালো হ্যালো বাবু জামাই হ্যাঁ কোথা থেকে নেমে তোমার আসতে হবে জানা আছে তো শখের বাজারে নেমে বলবে চপলার বাড়িতে যাব ওয়াও চপলা এ মেন নাম না মেরা মান নাম হ্যাঁ আকো হ্যাঁ আকো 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 দাদা এখন আমিচ্ছি বউ আনতে তোমাদের সবার বড়ে লাগলাম বউwidehat তোমাদের খাওয়াবো গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেছে বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি একদম পেট পরিষ্কার হয়ে গেছে আমার শাশুড়ি রান্না করেছে ইচ্ছা মতো খাবো ওরা মেয়ের হাতটা ধরবো আর টুক করবাড়ি কে খাওয়াল তো বললো মনে রাখবি কোথায় কি বলি বল তুমি বাড়ি কি হাতে যাবো বলে তুমি খালি হাতের প্যান্ট জামা সব তো খুলে তুলেছি আমি কিভাবে যাবো আর ফোনটা কই ও মা ফোনটা না হলে আমি জানব কি করে যে 6 বছর বয়সে বিয়ে করেছিলাম এখন বয়স এত বড় হয়েছে আর জায়গা আমি জানি যাও গাটা আমার জানা আছে শকের মোড়ে নেমে চপলা ঘুগুর বাড়ি এখন এই জামাই খালি হাতে চললো চপলা ঘুগুর বাড়ি আসবে ঘরে নতুন জামাই আনন্দেতে ওটি ঘরে নতুন জামাই আনন্দে মেতে ওঠে মেরে মন চাই জামাই তো জামাই কত দূরে জামাই তু জামাই ও জামাই কোথায় আছে কোথায় আছো জামাই আসবে ঘরে নতুন জামাই আনন্দে মেতে মতো মের মন্দা আসবে ঘরে নতুন জামাই আনন্দে মেতে মতো মের জামাই জামাই ও ও দেখো আমার তিন মেয়ে এক ছেলে আমরা বাবা মা ছেলেপুরকে মানুষ করি কেন যে বড় হলে ধুমধাম করে তাদের বিয়ে দেবো সেই আশায় আমার বড়ো মেয়ে জল ঠেলে দেওয়া চলে গেলো দেখাশোনা হয়ে গেল আশীর্বাদী করে বাড়ি এসে শুনি অন্য ছেলের হাত ধরে সে চলে গেল মেজেমের জন্য বিয়ে ঠিকঠাক হয়ে গেল বিয়ের আসর থেকে অন্য ছেলের হাত ধরে চলে গেল। থেকে গেল আমার এই ছোটো মেয়ে এ কবে চলে যেত এ শুধু আমার কাছে থাকলে কেন ও তো আমি ফলে ফুলে ছোটোবেলায় বিয়ে দিয়ে দিয়েছিলাম আজকে নতুন জামাই বাড়িতে আসছে সেই কথা শুনে আমার মেয়ে যে কত সেজে বসে আছে মা তুমি জানো আমি সে সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাই জন্য তোমার জামাই এখনো কেন আসছে না ওরা মা একটু থাম ছোট্টবেলা তো আমি বিয়ে দিয়েছি তা এতদিন যখন তুই অপেক্ষা করেছিস আর একটু অপেক্ষা কর জামাই এক্ষুনি এসে যাবে কিন্তু জামাই যদি ভুল পথে চলে যায় আমার সেই জ্যোতিষটা গেল কোথায় জ্যোতিষ হ্যাঁ জ্যোতিষ জ্যোতিষ কি হয়েছে মা কি হয়েছে মা তুই বুকে গামছা দিয়েছিস কেন আমি সম্মান রাখছি গো মাতা সম্মান রক্ষা করছি হ্যাঁ গামছা খুল না খুলব না গামছা খুলবো না খুলব না খুলবো গুটুরুলা

ভি নেই হ্যাঁ ছোট্টবেলা যখন তোর গলা নুন দিতাম তখন তুই বুঝতে পারতিস তুই জানিস কি হ্যাঁ বাড়ির মধ্যে কে আসছে কে মা তোর ভগ্নীপথ বাড়িতে আসছি ভগ্নীপথ বলতে তোর জামাই বাবু বাবো মা কি আনন্দ গো কি আনন্দ তোর আবার কি আনন্দ হচ্ছে রে জামাইবাবু আসছে না ওই জন্য আনন্দ তবে মা একটা কথা বলি কি জামাইবাবু এলে না সারাদিন আমি যেন ওনার সঙ্গে ঘুরতে পারি ওরে বাবা তুই হাজার বার করবি হ্যাঁ জামাইটাকে বাড়ি আসতে দেবে তো আচ্ছা আচ্ছা শোন তুই শখের মোড়ে গিয়ে থাকবি হ্যাঁ জামাই গাড়ি থেকে নামলে হ্যাঁ টানা বাড়ি নিয়ে চলে আসবি তাই যাচ্ছি গো যাচ্ছি তবে যাওয়ার পথে একটা কথা বলে যাই জামাইবাবু এলে না একটা রাত আমি যেন ওনার সঙ্গে কাটাতে পারি ও বনি চাম হ্যাঁ চাম মানে কি রে মানে নতুন জামাই জাম মেরে মেরে আসবি ও বোন কে হয়েছে সুন্দর লাগছে তোকে যা তবে বোন একটা কথা বলি কই করি এই এই কোড়ি কোড়টা কি রে মানে নতুন জামাই এলে তুমি শওবিন বড়ি রা দিবি ও বোন বল না চলে যাচ্ছি রে বেড়া যাওয়ার পথে একটা কথা বলে যাচ্ছি কি নতুন জামাই এলে না একটা রাত আমি যে নুনাশকই কাটাতে পারি আমি নিশ্চিত তোমার জামাই পদগুলে নিশ্চয়ই অন্য জায়গায় চলে গেছে ওরে মা আমারও তো তাই মনে হয় তবে তুই কোনো টেনশন করিস না জ্যোতিষ যখন গেছে জামাইকে নিয়ে ঘরে ফিরবে বাহ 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 বাড়ির মধ্যে কারা গোড়াগুড়ি খাচ্ছে ও মা মা এই তো তোমার নতুন জামাই এটা আমার জামাই হ্যাঁ মা নমস্কার ঠাক বাবা থাক থাক হয়েছে হয়েছে বাবা জামাই তুমি ভালো আছো তো ও মাই কোনো রকম আছি মা মা বলছিলাম কি এটা আমার কোচি শালি বে বাবা হ্যাঁ ও তোমার শালি হবে কেন হ্যাঁ ওটা তো তোমার শালা ও জামাই বাবু হ্যাঁ বলো শালা আমি তোমার শালা নই আমি তোমার শালি নই আমি যে কি নিজেই জানি না বাবা জামাই তুমি ওর কথা কিচ্ছু মনে করো না এটা ও ছোট থেকে অভ্যাস তা বাবা গাড়ি ঘুরে আসতে তোমার কোনো অসুবিধা হয়নি কোনো মা ও বাবা তুমি আর দেরি করো না তোমার জন্য যে আমার মেয়ে অপেক্ষা করে ঘরে বসে আছে ও বাবা মেয়ে নাকি অপেক্ষা করছে হ্যাঁ মা এখনি হ্যাঁ বাবা যাও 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 আমার সোনা জামাই জামাই মেয়ে যতক্ষণ কথা বলছে জামাই যা যা খেতে ভালোবাসে এই ফাঁকা আমি রান্নাটা সেরে নিই

ওমাগো রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই এইবার আমি বুঝতে পারছি আমার মেয়েটা দেখতে সুন্দর বলে ওই জন্য জামায় লাইন ফেলে দিয়েছে ওমা দেখতে সুন্দর লাইন পড়ে তার মানে কি হ্যাঁ বাবা আমার যে আসল জামাই সে তো ঘরে ঢুকে চুপচাপ বসে আছে আর তো সব শেষ হয়ে গেছে আমি নিচে চলে গেছে যাওন পোজা গায় সব সব চলে গেছে একবার দেখি হ্যাঁ বাবা কি শেষ হয়ে গেছে ওমা আমি তো তোমার অরিজিনাল জামাই এবং আমার মনে হয় কোথাও যেন একটা ভুল হচ্ছে দাঁড়া বাবা দাঁড়া আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই বাবা জামাই একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা মে যমুনা আর সাঁতার দিলাম রে ও শাওড়ি

কেন মাধর ঘাট নই তো আমি পর আমি যে তোমার জামা ওরে ও কালসা ভাঙব বিষ দা মোর বিবিশের জালায় দেখো মা যখন অরিজিনাল জামাই বুঝতে পারবো না যত যত্ন করো না কেন জামাই তোমার পাশে থাকবে না বেরো কেন মা ধরো নই তো আমি পর আমি যে তোমার জামা ওরে ও কালসা ভাঙব বিষ দা ওরে ও কালকা মরিদে পি কাছে কাঁচরাল কাচড়াই যাব লাগে কাঁচের আর কাঁচের যাবো মা বাইরে তো কেন হবে তুমি জামাই কি তাড়াতাড়ি এমকাছে পাঠিয়ে দাও ওরে মা তুই আর জামাই জামাই করিসনি কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝি উঠতে পারছি না হ্যায় ভো গোপাই না আমার আর দখল করে নিল আমার চাষের জমি এই চাষের ছবি মানে মা হালকে কোলে আদম করছস তো চাষ যদি এ করে ফল তার বাড়ি যাবে না এ কুকুরে ফল নিয়ে বাড়ি যাবে আকাশে পাখা মেলে উড়ে ঘর নষ্ট করবে দিলে ভগবান ভগবান মানে মা ভালো ভালো মানুষ বাস খোঁজে কেন ঘরটা শক্ত করার জন্য তাই ভগবান যদি ঘর কর ভগবান কি করবে গুণ ধরবে আর গুণ দিলে কি হবে ঘর সামেত পড়বে হাই ভগবান আর দখল করে নিল চাষের জমি তোমরা দুজনে কেউ হুট্টোল করি আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই ও মা আমি তোমার আসল জামাই হ্যাঁ বাবা আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে তা বাবা তুমি যদি আমার জামাই হলে ব্যাগটা যদি তোমার হলো তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে তা আমার ব্যাগ আমি বলতে পারবো না এই যা তুই যদি না বলতে পারিস এক কালাদি ঝড়বাড়ি মারবো বলো বাবা বলো ব্যাগ তো আমার নয় রে বল রাশালে হবে না মা হ্যাঁ ওই ব্যাগের ভিতর হ্যাঁ শুনো পাউডার আছে লিপস্টিক আছে আর বড় বড় টিপের পাতা আছে শুনো পাউডার আর লিপস্টিক আর টিপের পাতা তা তুমি যদি আমার জামাই হবে বল

ও মা এই তো পাঁচ হাজার টাকা দাবেন শাড়ি এই তো গহনা একদিন মাটুর ভিতরে হবে ঘুম ভাই তোর টিপের পাঁচ কোথায় ড্রাইভারের ভিতর লিমিস্টিক কোথায় চ্যানেল ভিতর শুনো পাউডার ওই দোকানে তুই তাহলে এতক্ষণ নকল জামাই সে জামার মেয়ের ঘরে ঢুকেছিলি মায়ের মত নাগা হাতে বলতো আমি আসল জামাই তুই আসল জামাই এবার জামাই হবি ওই মামার বাড়ি তোর আমি তো থানায় দেবো তোর আমি জেল খাটাবো প্লিজ প্লিজ আমাকে ক্ষমা কর পিলে এই কে তোর ক্ষমা করবে আপনি ক্ষমা করবো ওই মামারা আমি জেল খালি ছাড়বো যতদিন আয় যতদিন যতদিন

এ হচ্ছে মানে জামাই সাজার খুব শখ দিয়ে শখটাকে মিটিয়ে দে তবে তুমি ওই অরিজিনালটাকে হ্যান্ডেল করো আর এই ডুপ্লিকেটটাকে আমি হ্যান্ডেল করছি ও মাগো মাই এ তো আমি চিনি চিনিস মানে এ তো শখের বাজারে বাড়ি হ্যাঁ এ সেই হারা ধনের বেটা বাঁকা ধন আরে হারাধনের ধনের বেটা বাঁকা ধন কা যেই ধন হোক ওকে তুই শাস্তি দে তবে ছাড়বি আরে বাঁকা গলা অবস্থিক তোর নজর এত একা একা খারাপ কেন তুই একা আমি একা চলে যাব রায় দেখি সেখানে গিয়ে তিন তলায় উঠবো আমি ছাগাল বাটি না ছানি তুই দেখবি আর আমি তো দেখবো আয় মা দেখো বাবা তোমার আমি সেই ছোট্টবেলায় দেখেছিলাম ফলে তোমাকে বিয়ে দিয়েছিলাম তাই বাবা আমি তোমার অনেক কটু কথা বলেছি আমি শাশুড়ি মা হয়ে তোমাকে আমি ক্ষমা চাচ্ছি তাই বাবা তোমার সম্পদ আমার এতদিন আমি বুকে ধরে রেখেছিলাম আজ যখন এসেছে তোমার সম্পদ আর আমি তোমার হাতে তুলে দিলাম বাবা দেখো আমার মেয়েটা যেন কে না আমার বাড়িতে যায় আমার নামটা কি তুমি ভালো করে আমার আমার মেয়ে যদি বাড়িতে যায় তোমার বাস্ত আমি চোরাব কোনটা ভালো লাগলো আমি কিভাবে বুঝবো তুমি বলো তুমি সে কবে আমার কি চলে গেছো আমার সাথে যোগাযোগ রাখুনি তোমার ফোন নাম্বারটাও দিয়ে যাওনি তাহলে তোমার বলাটা বুঝবো কিভাবে বলো তোমার ফোনে ঢুকতে পারি না যখন ঢুকি সময় বিজি থাকে এই যে বলো সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার জন্য বলো না আমার কেমন লাগছে তোমার যা লাগছে ইয়ং ছেলেরা রেডি হয়ে আছে বাইরে বেরো না ধরে তোমার ফিস্ট করে খেয়ে নেয় বলো আমার কেমন লাগছে তো মা যা বাবা লজ্জা কি আছে বলো না তো মা ওই যে ওই যে ওর হচ্ছে ওই এই তো তা হারমোনিয়াম বাজছে কেন তাহলে তুমি কি আমি চোখে দেখতে পাই না আমার মা তোমার কিছু পারিনি ঠিক আছে আমি আর তোমার সব কিছু বলবো এই দেখো আমি না আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো স্কুল থেকে বাড়ি ফিরছিলাম তোমার একটি গাড়ি হয়ে যায় আমার বাবা না অনেকটা দেখেছিলো ডাক্তার মা বাবুকে বলেছি তোমার মেয়ে করে দিন চোখে দেখতে পারবে না কিন্তু মানুষেরা মানুষের ওকে দেখলে বলবে অন্ধ নয় চোখে দেখতে পাই যে বলো না আমি চোখে দেখতে পাই না বলে আমি অন্ধ হয়ে গেছি বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে কে বলেছে আমি চলে অন্ধ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মনে যারা বিকলঙ্গ হাঁটতে পারে না তাদের হাত ধরে যদি না পারপর করে দিতে পারি তাহলে আমি কিসের দুঃখ কষ্ট পেও না গো আমি তোমার কাছে আছি থাকবো সত্যি কিছু কথা তুমি আমার হাতে করে দিন ছেড়ে যাবে না তো দিলাম তোমার চুই চিরদিন থাকবো তোমার you need